ঘুম থেকে উঠে দেখি আজও বৃষ্টি কমেনি, বৃষ্টি ঝিরঝির করে পড়ছে। দেখো রাস্তাঘাট দেখো। মাঝে মাঝে বৃষ্টি ভালো লাগে, কিন্তু এক নাগাতার বৃষ্টি কি ভালো লাগে তোমরাই বলো। তাহলে বৃষ্টির দিনে কি কি রান্না হবে, কি কি খাওয়া দাওয়া হবে, চলো রান্নাঘরে দেখতে থেকে সকাল থেকে vlogটা শুরু করলাম। আর কি কি হচ্ছে না হচ্ছে সারাদিনে তোমাদের দেখাতে থাকবো, কি রান্না হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে, আর তোমরা কি কি রান্না করছো অবশ্যই জানাতে ভুলবে না। চলো রান্নাঘরে চলে যাই। কথাই আছে না, ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, কারণ ঠাকুর না চাইতেই কিন্তু প্রচুর প্রচুর জিনিস তোমাদের দিয়ে থাকে। যেমন দেখো এই বৃষ্টিটা, তোমরা ঠাকুরের কাছে মন প্রাণ ভরে চেয়েছিলে যে বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। ঠাকুর দেখো যেটুকু না চেয়েছিল তার থেকে বেশি অধিক অধিক পরিমাণে তোমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। আর কখনোর জন্যই নালিশ করতে পারবে না ঠাকুরের কাছে। অফুরন্ত তিন দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাতার। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর কোথায় হচ্ছে না অবশ্যই জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দিয়ে দেখছো সেটাও জানাতে ভুলো না। আর আজকে সারাদিন আমি কি রান্না করছি, কি কি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না খাওয়া দাওয়া করবো সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরাও কি কি রান্না করছো সেটাও বলতে ভুলো না, কারণ আমরা একটা পরিবার, সবাই সবার পাশে থাকবো, সবার কথা জানবো, সবারকে মানে এইভাবেই তো পরিচয়টা বাড়বে। তাই সবাই সবার কথা অবশ্যই জানিয়ে যেও। তাহলে চলো আজকে কি কি রান্না করছি প্রথমেই তো দেখিয়ে দিলাম, রুটি করে নিলাম, কারণ কালকে করেছিলাম, যারা দেখেছো ভিডিওটা, কালকে করেছিলাম লুচি, আজকে করলাম রুটি। আর কিছুটা তরকারি কালকে ছিল সেটাই আজকে দিয়ে দিলাম, কারণ আজকে আর তরকারি করলাম না, সেটাই রয়েছে, সেটাই আজকে চালিয়ে দিলাম। কেমন বললাম, চালিয়ে দিলাম। এইভাবে কিন্তু মেয়েরা কিন্তু মাঝে মাঝে চালিয়ে দেয়, কারণ সবসময় যে খুন্তি নাড়তেই হবে, খুন্তি করতেই হবে, সেটা যদি ঠিকঠাক করে রাখা যায় তরকারি বা যে কোনো জিনিসই যদি ঠিকঠাক করে রাখা যায় সেটা কিন্তু আমরা চালিয়ে নিতে পারি। এই দেখো আমি নিয়ে চলে এসেছি তারপরে বিস্কুট আর চা, কারণ হচ্ছে ওদিকে কর্তামশাই খেয়ে চলে গেছে, আর এদিকে আমি বিস্কুট আর ভাঙা বিস্কুট নিয়েছি কেন সেটা তোমাদের তো বললামই না, কারণ বিস্কুট যখন খুলতে যায় তখন কিন্তু কিছুটা বিস্কুট ভাঙা ভাঙাই পড়ে, তখন কিন্তু সেই বিস্কুটগুলো বাড়ির মেয়েদের খেলেই ভালো হয়, ছেলেদের আর কী দেবো। তাও অনেক সময় আমার ছেলেকে দেওয়া হয়ে যায়। তারপরে ছেলের খাবারটাও দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিল এদিকে। তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে দুপুরের জোগাড় করতে, কারণ দুপুরের রান্না তো করতে হবে, দুপুরের খাওয়া দাওয়া তো করতে হবে, শুধু বৃষ্টির ওয়েদার দেখলে তো চলবে না। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল বড় বড় পাপড়ি করে একদম পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি ডাল সিদ্ধ করে নিয়েছি, মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু সিদ্ধ করে নিয়েছি। কী কী সবজি রয়েছে সেটা তো দেখতে পাচ্ছ, একটু পটল ভাজা, আলু ভাজা, আর একটুখানি সবজিও বানিয়ে রেখেছি। আর ওইটা পাতাটা দেখলে বলো তো নামটা কি পাতাটার, অবশ্য আমি পরে জানাবো, তোমরা যদি পুরো ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানতে পারবে, আর যদি না দেখে থাকো তোমরাই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। চলো আমি উনুনে বসিয়ে দিয়েছি তেল, তাতে বসিয়ে দেওয়া কিছুটা পাঁপড় মানে ভেজে নিলাম, যেটা আমি সবসময় ঘরে বানিয়ে রেখে দিই। সেই পাঁপড়টা প্রথমে ভেজে নিলাম, সেই পাঁপড়টা কিন্তু দুর্দান্ত হয়ে থাকে, চালের পাঁপড় বেশ ভালো হয় খেতে ডালের সাথে। যাই হোক তারপরে বসিয়ে দিলাম আলু ভাজা। আর এদিকে আরেকটা কড়াইয়ে আমি হচ্ছে ডালটা সোমবারা দেবো বলে একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন আর সোমবার আর সব কিছু দিলাম, আর তার সঙ্গে একটা ডিম দিয়ে দিলাম। টমেটো ছিল না বলে আর দেওয়া হলো না, নাহলে সেটাও দিতাম। তারপরে সোমবারা হয়ে গেল, আমার ডালটা রেডি। এদিকে ডালটা করে নামিয়ে রেখে দিলাম, আর ওদিকে আমি আলু ভাজা করে নিলাম, পটল ভাজা, তারপরে মানে পরপর করতেই থাকবো ভাজাগুলো, কারণ ডালের সঙ্গে ভাজা আর তার সঙ্গে আমি কি করছি সেটাই হচ্ছে মেন ব্যাপার। শুধু তো ডাল করবো না, ডালের সঙ্গে ভাত করছি কি কী করছি সেটাও তো জানাবো, আর ডালই বা করছি কেন সেটাও জানাবো। চলো তারপরে কি, এইদিকে এইটা ডালটাও বেটে নিলাম, যে ডালটা মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম বা একটুখানি জলে হলো ফুটিয়ে রেখেছিলাম, সেটা ডালটা বেটে নিলাম, আর পাতাগুলোও কিন্তু বেটে নিলাম। আর এই দেখো যেটা আমি বলছিলাম, ডাল তো করেই ফেলেছি, আর এদিকে কিন্তু আবার আতপ চাল মানে গোবিন্দভোগ চালেরও খিচুড়ি করছি। ডালটা করেছি এই জন্যে, কারণ আমার কর্তামশাই দুপুরে খিচুড়ি খেতে চায় না, ওই জন্যে আমি ডালটা করে নিয়েছি। তার জন্যে ভাত আর ডাল আর একটু ভাজা থাকবে, আর এইগুলো দিয়ে কর্তামশাই খেয়ে নেবে। আর আমরা করে নিলাম খিচুড়ি, যদি খায় একটু কর্তামশাই তো খাবে অল্প স্বল্প, নাহলে আমরা খেয়ে নেবো, তাই না? আমাদেরও তো খেতে কিছু ইচ্ছে করে আলাদা আলাদা। যাই হোক, আমি এদিকে ভালো করে চাল ডাল মশলা টশলা দিয়ে সবজি দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এদিকে উনুনে, এই পাশের উনুনে জল বসিয়ে রেখেছিলাম, তাতে বসিয়ে দিলাম খিচুড়ি। আর সব মটরশুঁটি কটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। তোমাদের ঘরে কার কার ঘরে মটরশুঁটি আছে অবশ্যই জানো, আমার তো প্রচুর আছে। মাঝে মাঝে চেষ্টা করি রান্নার, কিন্তু বের করে হয়ে ওঠে না, ওই রান্না হয়ে যায়, এই রকম অবস্থা, মানে ভোলা মনের ভোলা মন, এই রকম। এই দেখো এই বড়ার পাতাগুলো, আমি পাতার বড়াগুলো সরি পাতার বড়াগুলো ভেজে ফেললাম। দেখো কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সু দারুণ টেস্ট হয়ে থাকে কিন্তু এই বড়াগুলো। আর একজনের জন্য আমি খাবার একটু বেড়ে দিলাম, তাকে দিয়ে আসবে আমার ছেলে, আর এটা ছেলের জন্য খাবার বেড়ে নিলাম। এই হচ্ছে দুপুরের খাবার দাবার সব কিছু। তাই তোমাদের বলছি, তোমরা কি কি রান্না করেছো আর আমার ভিডিওটা তোমার কেমন লাগলো আর কোথা থেকে দেখছো এটাও জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবে, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাদের এই ভিডিও তৈরি করতে আরেকটু আগ্রহ জাগে। কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কিন্তু আমরা কি করে বুঝবো তোমরা দেখেছো বা লাইক কমেন্ট করেছো। চলো আমরাই আর ছেলে খেতে বসে গেলাম। এইদিকে কর্তামশাই তো খেয়ে চলে গেছে ভাত, তার সঙ্গে অল্প একটু খিচুড়ি নিয়েছিল, এটা কিন্তু ঠিক কথা, অল্প নিয়েছিল। যাই হোক, এদিকে আমরা কিন্তু খেতে খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেয়ে ভীষণ ভীষণ আমার ভালো লেগেছে। তোমরা যদি বলো তোমাদের জন্য পাঠাতে পারি। চলো আজকের মতো তাহলে এখানেই বিদায়, খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমরাও কিন্তু খাওয়া দাওয়া নিশ্চয়ই তোমাদের কমপ্লিট হয়ে গেছে, কারণ ভিডিওটা পোস্ট হবে একটু দেরিতে খাওয়ার পরে, দুপুরের পর।